নমস্কার, আজকে আমরা মেষ রাশির বিষয় নিয়ে কথা বলবো। অর্থাৎ 2026 সালে প্রথম 3 মাসেই খেলা ঘুরবে। এটা হচ্ছে 2026 সালের, অর্থাৎ 2026 সালের প্রথম 3 মাস মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যে এত ভালো ভালো সুযোগ আসছে কিছু গ্রহ কম্বিনেশনের জন্য। তো এই সুযোগের অবশ্যই লাভ ওঠাতে পারবে মেষ রাশির মানুষরা। অবশ্যই আমি বলবো যে এই তিনটি মাসে কোন কোন দিকে বিশেষ অ্যাডভান্টেজ পাওয়া যাবে এবং কোন কোন বিষয়ের দিকে মেষ রাশির মানুষরা যদি একটু চেষ্টা করে তাহলে পারে এরা অনেকটাই লাভ পেতে পারবে। দেখুন, মেষ রাশি একটি মঙ্গল প্রভাবিত রাশি। মেষ রাশি যেমন মঙ্গল প্রভাবিত রাশি, তো এই মঙ্গল প্রভাবিত রাশি হওয়ার কারণে মেষ রাশির মধ্যে কিন্তু মাঝে মধ্যেই একটু তাড়াহুড়ো ব্যাপারটা রয়েছে। মেষ রাশির মানুষদের মধ্যে কিন্তু মাঝে মধ্যে ওভার কনফিডেন্সও দেখা যায়। মেষ রাশির মানুষরা মাঝে মধ্যে মাথা গরম করে। তবে আমি কখনোই বলি না যে মেষ রাশির মানুষরা মাথা গরম। মেষ রাশির মানুষরা যদি অযৌক্তিক কথাবার্তা শোনে তাহলে পারে এরা কিন্তু মাথা গরম করতে বাধ্য হয়ে যায়। দেখুন, 2025 সাল মেষ রাশির মানুষরা কিন্তু খুব একটা ভালোভাবে কাটায়নি। 2025 সালে কিন্তু মেষ রাশির বহু সুযোগ এসেও ঠিক সুযোগের লাভ ওঠাতে পারেনি বা সুযোগের লাভ ওঠাবার মতো পরিস্থিতি ঘটেনি। মেষ রাশির মানুষ যারা, তারা কিন্তু 2025 সালে কর্মকেন্দ্রিক বিষয় এবং কিছু কিছু পারিবারিক সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে মেষ রাশির মানুষরা কিন্তু কিছু কিছু পড়াশোনাজনিত সমস্যা, প্রেমজ সমস্যা, বিবাহিত জীবন কেন্দ্রিক সমস্যা, এই সমস্ত সমস্যার মধ্যে কিছু কিছু মেষ রাশি কিন্তু জড়িয়ে গেছিল। 2025 সাল মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো না যে খুব ভালো একটি বছর গেছে। 2025 সালে কিন্তু মেষ রাশির মানুষরা বেশ কিছুটা স্ট্রাগল করেছিল এবং যতটা লাভ ওঠাবো বলে মনে করেছিল ততটা লাভ কিন্তু ওঠাতে পারেনি মেষ রাশির মানুষরা। কিন্তু 2026 সালে মেষ রাশির মানুষদের কিন্তু অবশ্যই লাভ আসবে এবং 2026 সালটা কিন্তু একদম মেষ রাশির জন্য একটি সুন্দর বছর বলা যেতে পারে। তাই আপনি যদি একজন মেষ রাশির মানুষ হন তাহলে 2026 সালটিকে অবশ্যই কাজে লাগান এবং 2026 সাল পড়ার আগে থাকতেই কিছু প্ল্যানিং করে রাখুন। 2026 সালে সেই প্ল্যানিংগুলো দেখবেন, সেই প্ল্যানিংগুলো অনুসারে আপনি কাজ করলে আপনি সেই কাজের মধ্যে সফলতা পাবেন। তবে এই প্রথম 3 মাসেই খেলা ঘুরবে এই কথাটা এই জন্য বলতে চাইছি যে মেষ রাশির মানুষরা যেভাবে ডিপ্রেস হয়েছিল, মেষ রাশির মানুষরা যেভাবে কর্মকেন্দ্রিক সমস্যার মধ্যে ছিল, মেষ রাশির মানুষরা যেভাবে বিবাহিত জীবন কেন্দ্রিক সমস্যার মধ্যে ছিল বা কিছুটা আর্থিক সমস্যার মধ্যেও ছিল। তো সেই সমস্যাগুলো কিন্তু অবশ্যই 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যে অনেকটাই কেটে যাবে। তো এই যে বলছি, এই ব্যাপারটা কি কারণে বলছি সেইটাও ভালো করে বুঝতে হবে। দেখুন, আমরা জানি, আমি এর আগে 2026 নিয়ে একটি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে বৃহস্পতি কিন্তু 2026-এর প্রথম দিকে এইখানটায় থাকবে, শনি কিন্তু এই জায়গাটায় বসে থাকবে, অর্থাৎ মীন রাশির মধ্যে, রাহু যথারীতি এখানে থাকবে এবং কেতু এখানটায় কিন্তু থাকবে। তো এবার দেখুন, এইগুলো এখানে ফিক্সড, এটা সারা বছরই প্রায় কম বেশি কম বেশি থাকবে। বৃহস্পতি যদি বা বছরে একটু ট্রানজিট হবে বিভিন্ন ঘরেতে, তো সেগুলো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যে নয়। তো দেখুন, এখানে সব থেকে বড় একটি খেলা খেলবে, কারণ আমরা জানি যে মেষ রাশি মানে হচ্ছে চন্দ্র এখানটায়, এইটা হচ্ছে মেষ রাশি। তাহলে পারে আমরা জানি যে এই মেষ রাশির অধিপতি মঙ্গল, এই মঙ্গল কিন্তু অনেকটাই বড় ভূমিকা পালন করবে এই মেষ রাশির জীবনে। তো মঙ্গলের স্থিতি অর্থাৎ 16ই যদি আমরা দেখি 16ই জানুয়ারি থেকে 2রা এপ্রিল অবধি মঙ্গল কিন্তু দেখতে পাবো আমরা মকর, মানে এই দশম, মকর মানে হচ্ছে এটা হচ্ছে মেষ রাশির সাপেক্ষে দশম ভাব, এই দশম ভাবের মধ্যে মঙ্গল থাকবে। এই মেষ রাশির সাপেক্ষে একাদশ ভাব, এখানেও কিন্তু মঙ্গল থাকবে, অর্থাৎ একাদশ এবং 10। তাহলে পারে আমরা 10-এর মধ্যে পাবো, অর্থাৎ 16ই জানুয়ারি থেকে আমরা মঙ্গলকে মকরে পেয়ে যাব এবং 23শে ফেব্রুয়ারি থেকে মঙ্গলকে আমরা কুম্ভে পেয়ে যাব এবং এখানে 1 এপ্রিল অবধি থাকবে। তো অটোমেটিক্যালি মেষ রাশির দশম ঘরের মধ্যে মঙ্গলের অবস্থান এবং একাদশ ঘরের মধ্যে মঙ্গলের অবস্থান এই বিশেষ করে জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে, অর্থাৎ এপ্রিল মাসের মধ্যে মানে মার্চের লাস্ট অবধি, তো এই সময়টা মঙ্গল অত্যাধিক ভালো ফল দিতে শুরু করবে। অর্থাৎ মেষ রাশির দশম ঘরের মধ্যে মঙ্গল এসে মেষ রাশির মানুষদের কর্মের ক্ষেত্রে একটি নতুন পজিটিভ জায়গা তৈরি করবে। কর্মের মধ্যে যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলোকে কাটিয়ে তুলতে পারে এবং নতুন কর্মপ্রাপ্তি, কর্মের ক্ষেত্রে প্রমোশনের একটা সম্ভাবনা এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত মেষ রাশির মানুষরা কম্পিটিটিভ এক্সাম নিয়ে পড়াশোনা করছে সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু একটা নতুন বাঁচার বা নতুন ভাবে বাঁচার একটা আশার আলো তুলে ধরবে মঙ্গল। কারণ মঙ্গল যখন দেখুন ভালো করে 16ই জানুয়ারি থেকে মঙ্গল যখন এই ঘরটায় ঢুকবে তখন মঙ্গলের সপ্তম দৃষ্টি এবং এই ঘরটায় পড়ছে, তাহলে মঙ্গলের অষ্টম দৃষ্টি এই ঘরটায় পড়ছে, তাহলে রাশি অধিপতির দৃষ্টি কিন্তু পঞ্চম স্থানে পড়ে যাচ্ছে। তো এর ফলে যে সমস্ত ছেলে মেয়েরা পড়াশোনা জনিত বিষয় রয়েছে, কম্পিটিটিভ এক্সাম নিয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে তো খুব পজিটিভ একটা ব্যাপার ঘটছে। এবং দেখুন মঙ্গল দশম ঘরের মধ্যে থেকে যে সমস্ত ছেলেমেয়েরা প্রশাসনিক বিভাগকে নিয়ে কাজকর্ম করার চেষ্টা করছে, তো তাদের দিকেও কিন্তু খুব ভালো অ্যাডভান্টেজ আসতে পারে। এবার দেখুন মঙ্গল ঠিক আমি দেখতে পাচ্ছি যেটা, যে 23শে ফেব্রুয়ারি থেকে এই ঘরটার মধ্যে অর্থাৎ কুম্ভ রাশির মধ্যে চলে আসবে। এই কুম্ভ রাশির মধ্যে চলে আসলে এটা হচ্ছে মেষ রাশির সাপেক্ষে একাদশতম ঘর, এবং একাদশতম ঘরের মধ্যে বা রাশির অধিপতি যদি একাদশ ঘরে যায় তখন কিন্তু আর্থিক উন্নতি দেয়। তো এই আর্থিক উন্নতি বিভিন্নভাবেই হতে পারে। হঠাৎ আপনি অর্থ প্রাপ্তি করতে পারেন, বিভিন্নভাবেই সেই অর্থ প্রাপ্তি আসতে পারে। যেহেতু এই ঘরটার মধ্যে রাহু আছে, মঙ্গল এখানটায় চলে আসবে এবং রাহু এখানটায় রয়েছে। দেখুন তাহলে পারে মঙ্গল রাহুর কম্বিনেশন ক্রিয়েট হয়ে যাবে একাদশ ঘরে। এখানে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি, অর্থাৎ বহুদিন থেকে কোনো টাকা ধরুন আপনার টাকাই ধরুন আটকে রয়েছিল, পাচ্ছিলেন না, সেইটা ক্লিয়ার হবার সম্ভাবনা বৃদ্ধি পাবে। বহুদিন ধরে ধরুন একটা প্রপার্টি আপনার রয়েছে, সেই প্রপার্টিটা ক্লিয়ার হচ্ছিল না, সেই প্রপার্টির সমস্যা কেটে যাবে আস্তে আস্তে করে। বা আপনি নতুনভাবে শেয়ার মার্কেট থেকে এই সময়টার মধ্যে লাভ উঠাতে পারেন। বিশেষ করে কখন বললাম, ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে মঙ্গল এখানটায় থাকবে, মানে ফেব্রুয়ারি বলতে কি 23শে ফেব্রুয়ারির পর থেকে। তাহলে পরে এই সময় কিন্তু আপনি লটারি বা আপনি হঠাৎ শেয়ারে বেশ কিছু টাকা পয়সা পেয়ে যেতে পারেন। আবার দেখুন মঙ্গল ওই একাদশ ঘরের মধ্যে গিয়ে আপনার সরাসরি পঞ্চম ঘরকে প্রভাবিত করবে। তাহলে রাশির অধিপতি পঞ্চম ঘরকে প্রভাবিত করলে প্রেম সম্পর্কে একটা কিন্তু ভালো একটা জায়গা তৈরি করে, অর্থাৎ নতুন প্রেম আসতে পারে, প্রেমের মধ্যে খুব সুন্দর একটি বন্ডিং তৈরি হতে পারে। এবং এইখানে মঙ্গল থাকার ফলে দেখুন এই যে বৃহস্পতি এই জায়গাটা রয়েছে না, বৃহস্পতি কিন্তু এখান থেকে সপ্তম, অষ্টম, নবম, এই নবম দৃষ্টি দিয়ে মঙ্গলকে দেখবে। তো এর ফলে কিন্তু সব থেকে বড় যেটা হবে সেটা হচ্ছে যে সমস্ত মেষ রাশিরা বিবাহের জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে ওই মার্চ মাসে নতুন যারা বিবাহ করতে যাচ্ছে তাদের বিবাহের একটা সম্ভাবনা তৈরি হবে। বিবাহিত জীবনে যাদের সমস্যা চলছে তাদেরও কিন্তু ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে অনেকটাই সমস্যা কেটে যাওয়ার সম্ভাবনা তৈরি করছে। এবং এই মঙ্গল যেহেতু রাশির দ্বিতীয় ঘরকে দেখছে, সেই কারণে কিন্তু নতুন কিছু আর্থিক উপার্জন করার সোর্স কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে আমরা সব মিলিয়ে বলতে পারি যে 2025 সালের এই যে প্রথম তিনটি মাস, এই তিনটি মাসে কিন্তু বেশ কিছু অ্যাডভান্টেজ নিয়ে আসবে এই মঙ্গল। এবারে দেখুন আরেকটা বিষয়কে নিয়েও বলতে হবে, এই মেষ রাশি সাপেক্ষে পঞ্চমপতি রবি, এই গ্রহটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি গ্রহ। তাহলে রবিকে আমরা পেয়ে যাব ঠিক 14ই জানুয়ারি থেকে এইখানটায় পাবো, অর্থাৎ মকরে, এবং মার্চ মাস অবধি এখানটায় পেয়ে যাব। অর্থাৎ রবিও কিন্তু দশম একাদশ দিয়ে ঘুরবে। এর ফলে কিন্তু সরকারি চাকরির যোগ তৈরি হবে। যে সমস্ত মেষ রাশির মানুষরা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে তারা সরকারি চাকরি প্রাপ্তি হতে পারে, এবং যারা রাজনীতি করছে তাদের দিকেও কিন্তু খুব ভালো অ্যাডভান্টেজ দেবে এই রবি। রবি কিন্তু সাধারণভাবে মার্চ মাসে বা ফেব্রুয়ারির মিডল থেকে মার্চের মিডল অব্দি এই কুম্ভের ঘরের মধ্যে চলে আসবে। তো এই সময়টা রাজনীতি যারা করছে মেষ রাশির মানুষ, তাদের দিকে কিন্তু খুব ভালো ভালো অ্যাডভান্টেজ আসবে। এবং পড়াশোনা কেন্দ্রিক নতুন কিছু সিদ্ধান্ত যদি নিতে চান, যে নতুন কোনো কলেজে ভর্তি হওয়ার সিদ্ধান্ত বা ইউনিভার্সিটি ভর্তি হওয়ার সব সিদ্ধান্ত, তো এই সময় নিন, তাহলে পারে সেটা কিন্তু খুব সলিড একটি সিদ্ধান্ত হবে। তাহলে পারে রবি এবং মঙ্গল মিলে মেষ রাশির মানুষদের জন্য প্রথম 3 মাসে অনেকটাই খেলা ঘুরিয়ে দেবে। অর্থাৎ যেই খেলা ঘুরিয়ে দেবে মানে হচ্ছে যেই ডিপ্রেশন মেষ রাশির মানুষরা মনে করেছিল আর মনে হয় কিছু করতে পারবো না, সেটা একদম কেটে যাবে। তবে এখানে একটি কথা খেয়াল রাখতে হবে, দেখুন সবসময় গোচর যখন আমরা দেখব তখন একটি কথাকে মাথায় রাখতেই হবে। এই কথা যদি ভুলে যান তাহলে প্রেডিকশন পুরোপুরি ভুল হয়ে যাবে। এই যে আমি বললাম রবি এবং মঙ্গল আপনাকে ভালো ফল দেবে, তো অবশ্যই দেবে, তবে আপনার জন্মছকে রবি এবং মঙ্গল এই দুটি গ্রহকে ভালো থাকতে হবে, তাহলে পারে কিন্তু এই ভালো ফলগুলো আপনি খুব স্মুথ ভাবে পেয়ে যাবেন। যদি আপনার ছকে রবি মঙ্গল কোনোভাবে ডিস্টার্ব হয়ে থাকে তাহলে পারে কিন্তু আপনি সেই পরিমাণে ফল পাবেন না। রবি মঙ্গল কখন ডিস্টার্ব হয়? রবি আর মঙ্গল যদি রাহুর সঙ্গে থাকে বা কেতুর সঙ্গে থাকে বা শনির সঙ্গে থাকে, এইরকম রবিটাকেও দেখতে হবে। রাহুর সঙ্গে যদি থাকে, কেতুর সঙ্গে যদি থাকে, শনির সঙ্গে যদি থাকে, তাহলে এই রবি মঙ্গল পীড়িত হয়ে গেল। এছাড়াও যদি আপনার জন্মছকে রবি মঙ্গল যদি অষ্টম আর দ্বাদশ ঘরের মধ্যে থাকে, কারণ ষষ্ঠ ঘরে রবি মঙ্গল ভালো ফল দেয়, আপনার জন্মছকে রবি মঙ্গল যদি অষ্টম বা দ্বাদশ ঘরে থাকে তাহলে পরেও রবি মঙ্গল পীড়িত হয়ে গেল। তাহলে পীড়িত যদি হয়ে যায় তাহলে পরে কিন্তু আপনি সেই পরিমাণে ভালো ফল পাবেন না। তবে পীড়িত যদি না থাকে তাহলে ডেফিনেটলি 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 আপনি ভালো ফল পাবেনই পাবেন। এবং উল্টো দিকে দেখুন, বৃহস্পতি তার রাশির 3 নম্বর ঘরে থেকে সরাসরি আপনার সপ্তম, আপনার নবম এবং আপনার যেটাকে দেখতে পাচ্ছি আপনার নবম ঘর এবং আপনার একাদশ ঘর কে কিন্তু দৃষ্টি দিচ্ছে। এর ফলে কিন্তু আপনার ভাগ্যের উন্নতিকে বৃদ্ধি করাবে, করাবেই করাবে, এবং তার সঙ্গে সঙ্গে আর্থিক উপার্জনের জায়গাটা খুব সলিড বানাবে এবং আপনাকে অর্থ উপার্জনের সঙ্গে কোনো না কোনোভাবে যোগাযোগ করবে। এবং আপনি যদি একজন মেষ রাশির মানুষ হন তাহলে পরে আপনি যদি ব্যবসা করবো বলে মনে করেন তাহলে ব্যবসা করার জন্য এই সেভেন্থ হাউস, সপ্তম ভাব, এটা ব্যবসার ঘর, তাহলে এই ঘরটার মধ্যে বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং রাশির অধিপতি একাদশ ঘরে যাচ্ছে, দশম ঘরে যাচ্ছে, এই সময়টা কিন্তু ব্যবসা শুরু করার জন্য খুব সুন্দর একটি সময়। তাই আপনি যদি ব্যবসা শুরু করতে চান কোনো ব্যবসা, তাহলে পরে এই সময়টা শুরু করতে পারেন। এবার আপনি কি ব্যবসা করবেন সেটা আপনার জন্মছক থেকে বেরোবে, এটা তো আর গোচর থেকে বেরোয় না। তাহলে এই প্রথম তিনটি মাসে খেলা ঘুরবে মানে হচ্ছে এই প্রথম তিনটি মাসে যদি আপনি কাজে লাগাতে পারেন, আপনার অনেক ভালো ভালো জিনিস ঘটবে। হয়তো সবটা বলতে পারলাম না বা সময়ের জন্য, কিন্তু হবেই হবে। এবং প্রথম 3 মাসের মধ্যেই আপনি বুঝে যাবেন এই বছরটি কেমন কাটতে চলেছে। অবশ্যই পরের দিনকে দেখা হবে, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। সুন্দর সুন্দর লজিক্যাল অনুষ্ঠান দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you, ভালো থাকবেন।